আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই শুভ বিজয়া। আর সবাই আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। কিন্তু মায়ের বিদায়ের সময় একটু কষ্ট হচ্ছিল, তো বাড়ি থেকে যেতে বারণ করছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমার মার সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারেনি, এতটাই বৃষ্টি হচ্ছিল। তো তোমার দাদাভাই এসছিলো আর আমি এসছিলাম। দেখতেই পাচ্ছ কোনো সাজুগুজু নেই, সবাই ওখানে সেজেগুজে এসছিলো, কিন্তু আমি একটা ছাপা শাড়ি পরে চলে গেছিলাম। কিছু করার নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর ওখানে অনেকটাই কাদা ছিল, তার জন্য। আর আমাদের বাড়িটা একটু দূরে ছিল, তো আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম। তোমার দাদাভাই ছাতা নিয়ে দাঁড়িয়ে video করছিল, অনেকটাই ভিড়ও ছিল ওখানে। তো মায়ের বিদায়বেলা যেতে তো হবেই, কিছু করার নেই। মন তো ঘরে বসছিল না, বারবার বলছিল যে একটু ঘুরে আসি। তার জন্য তোমার দাদাভাইকে সঙ্গে নিয়ে আমি আর তোমার দাদাভাই গেছিলাম। একটু কষ্টও হচ্ছিল, আর ওখানে অনেকে আনন্দ করছিল, একটু ডান্স করছিল, সেগুলো দেখে আবার একটু আনন্দও হচ্ছিল। তো দেখো এই যে আমাদের ঠাকুর, আমাদের ঠাকুরগুলো অনেকটাই বড় ছিল, যার জন্য কেউ হাতও পাচ্ছিল না। অনেকে পাড়ার ভিতরে ঠাকুর আছে যেগুলো বেঞ্চির উপর উঠে সিঁদুর দান করে, কিন্তু আমাদের এখানে সেটাও হাত পাচ্ছিলাম না, তার জন্য কাছ থেকে পায়ে সিঁদুর দিচ্ছিল। আর দেখতেই পাচ্ছ সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, এতটাই বৃষ্টি হচ্ছিল। কিন্তু কিছু করার নেই, শেষ বিদায় তো জানাতেই হবে। আবার একটা বছর পরে মায়ের সঙ্গে দেখা হবে, 365 দিন দেরি করতে হবে মায়ের সঙ্গে দেখা করার জন্য। তার জন্য আবার এই বৃষ্টিতে ভিজে ভিজে চলে গেলাম। দেখো আমাদের এখানে এই যে অনেকগুলো ঠাকুর ছিল, আর ওটা আমাদের জালাবেড়িয়া হাটের প্যান্ডেল। এই যে দেখো পাকাটি দিয়ে সিঁদুর দান করছে, অনেকটাই উঁচু ছিল। অনেক জায়গায় হয়তো এরকমটা হয়, আবার অনেক জায়গায় বেঞ্চির উপর দাঁড়িয়ে সিঁদুর দেয় মাকে। তো সবাই লাইন ধরে এক এক করে সিঁদুর দান করছিল, আর সবাই ভিজে ভিজেই সিঁদুর দিচ্ছিল মাকে, কিছু করার ছিল না। হয়তো বিদায়বেলা মা চাইছিল একটু বৃষ্টি হোক, তার জন্য। আর তোমাদের দাদাভাই দেখো ছাতা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে video করছে।
বৃষ্টি ভিজে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তাও সবাই অনেক আনন্দ করছিল। আর আমার তো একটাই আফসোস হচ্ছিল যে সবাই সেজে গুজে এসছে, খালি আমি বাদে। দেখো অনেকেই এসছে সেজে গুজে, হয়তো ওদের ওখানে বাড়ি কাছাকাছি তার জন্য, না হলে বৃষ্টিতে ভিজে অত দূর থেকে। আমাদের বাড়িটা একটু দূরে ছিল, যার জন্য যেতে পারিনি। এমনি একটা ছাপা শাড়ি পরে চলে গেছিলাম। সেজে গুজে অত বৃষ্টিতে তো আর যাওয়া যায় না, তার জন্য। আগের বছর অনেক সেজে গুজে গেছিলাম, খুব আনন্দ হচ্ছিলো, অনেকেই গেছিলো। আর এবছর এই যে দেখো কতটা বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে সবাই দাঁড়িয়ে আছে, অনেকে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের জালাবেড়িয়া হাটের প্যান্ডেল, এখানে দেখো সবাই ডান্স করছিল অনেকে। এই যে রাস্তার মধ্যেই ডান্স করছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে ও কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।